এই ফোনটার সামনের পার্টে আইফোনের মতো এবং রিয়ার পার্টে থাকছে সুন্দর ডিজাইন। এমন একটি স্মার্টফোন দেশের বাজারে পাওয়া যাচ্ছে যার মডেল নাম হলো Redmi Turbo 4 Pro। আর প্রাইস রেঞ্জ বিবেচনায় এই ফোনটিতে যা যা থাকবে রীতিমতো অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে, কেননা এই ফোনটির স্পেশালিটি থাকছে সিলিকন কার্বন ব্যাটারি টেকনোলজি এবং ফোনটিতে থাকছে IP69 এর রেটিং। সেই সাথে ফোনটিতে থাকছে পাওয়ারফুল গেমিং চিপসেট। আর মিড রেঞ্জ বাজেটের এই ফোনটার ডিজাইনও বেশ চমক থাকছে। আজকের ভিডিওতে কথা বলবো Redmi Turbo 4 Pro এই ফোনটাতে কি কি চমক থাকছে, সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো তার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতো আজকের ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র 10 থেকে 12টা, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটির রিয়ার থাকছে গ্লাস। ফোনটির রিয়ার পার্টে গ্লাস থাকার কারণে লুকের দিক থেকে বেশ প্রিমিয়াম হবে এই ফোনটি। এছাড়াও ফোনটির লম্বা সার্কেলে থাকছে ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। আপনাদের কাছে ডিজাইন কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.83 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে 1.5K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 447, তবে এখানে থাকছে 120 Hz refresh rate, যার কারণে এই ফোনটার মাল্টিটাস্কিং হবে বেশ স্মুথলি। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে হাইপার ওএসে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 15 এর সাপোর্ট। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon 8 Gen 4, যেটি 4 ন্যানোমিটার বেস অক্টাকোর প্রসেসর। কোয়ালকমের এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট, এ থেকে যে কোনো প্রকার হায়ার গ্রাফিক্সের গেমস রান করতে পারবেন। ফোনটিতে 12 256, 16 512, 16 1 টেরাবাইটের এই তিনটি ভ্যারিয়েন্ট থাকছে। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 8 মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড ক্যামেরা। এই ফোনটার রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K 60 FPS এ। এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে 20 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে 7550 mAh এর একটি দানবীয় ব্যাটারি, যার সাথে থাকছে 90 ওয়াটের ফাস্ট চার্জার। একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটি অনেক বেটার হবে। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো এই ছিল Redmi Turbo 4 Pro full details. এই ফোনটি দেশের বাজারে 50,000 টাকার নিচেই পাওয়া যাচ্ছে, তবে আনঅফিসিয়াল ভাবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এই ফোনটার সকল বিস্তারিত জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।